আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা জানেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মৃতি বাইতুল ফান্ড 2018 সাল 26শে জানুয়ারি থেকে গুটি গুটি পায়ে অনেক দূর এগিয়ে এসেছে। আমরা বিগত দিন ধরে যে পরিষেবাগুলো মানুষকে দিতাম, রমজান মাসে শুকনো ইফতার বিতরণ, এছাড়াও থাকতো রমজান মাসে ইফতারের মজলিস, সারা বছর ধরে খাদ্য, বস্ত্র, ঔষধ ইত্যাদি প্রদান করা হয়ে থাকে। এখন আমরা বাইতুল ফান্ডের পরিচালনায় অনেকগুলো কাজ করে থাকি। তার মধ্যে সর্ববৃহৎ কাজ হলো আগাপুর এতিমখানা। যে এতিমখানা মাধ্যমে এতিম বাচ্চাদেরকে আমরা বিনা পয়সায় পড়াশোনা করিয়ে থাকি। শুধু বিনা পয়সায় পড়াশোনা না, একটা এতিম বাচ্চাকে সেখানে রেখে সারা বছর তার যাবতীয় সরঞ্জাম দিয়ে থাকি। যেমন বিনা পয়সায় পড়িয়ে থাকি, তেমনই তার বস্ত্র, ঔষধ, খাদ্য, বই খাতা, ব্যাগ, পেন, এছাড়াও জামা জুতো থেকে শুরু করে একটা বাচ্চার যাবতীয় যা জিনিস লাগে সমস্ত জিনিসটাই তার সম্পূর্ণ ফ্রিতে বহন করে থাকি। এই এতিমখানা শুরু হয় 2024 সালে 30শে জুন। আজকের এক বছর পূর্ণ হয়ে 3 মাস হচ্ছে। আল্লাহর রহমতে সেখানে 8টা বাচ্চা আছে। সেই এতিমখানা সম্পূর্ণভাবে সরকারি স্কুলের সঙ্গে যুক্ত এবং সেখানে হেফজের পাশাপাশি মাওলানা ও জেনারেল শিক্ষা দেওয়া হয়। আপনাদের কাছে নিবেদন করব যে আপনারা এতিমখানার পাশে থাকুন, বাইতুল ফান্ডের পাশে থাকুন। আপনার এলাকায় যদি কোনো অসহায় ছেলে থাকে, বাচ্চা থাকে, বিধবা নারী থাকে, তাদেরকে যেমন আমরা সাহায্য করে থাকি, তেমনই আপনাদের কাছে আবারও বলবো যে যদি কোনো এতিম বাচ্চা থাকে, কোনো বাচ্চা বাপ হারা অথবা মা হারা, দুজনার কেউ একজন যদি মারা যায়, তেমন বাচ্চা থাকে আমাদের কাছে দিন, আমরা তাকে নিয়ে যেমন শিক্ষা দেব তেমনই তার সমস্ত পরিষেবা দেব। এছাড়াও আপনাদের কাছে আরও বলবো যে বাইতুল ফান্ডের পরিচালনায় সারা বছর যেমন খাদ্য, বস্ত্র, ঔষধ ইত্যাদি প্রদান করা হয়ে থাকে, তেমনই আমাদের প্রতি মাসে শেষ রবিবারে একটা দোয়ার মজলিস ও জেকেরের মজলিস হয়ে থাকে। শুধু দোয়া ও জেকের নয়, সঙ্গে তালিমের মজলিসও করা হয়। আসর থেকে মাগরিব পর্যন্ত তালিমের মজলিস করা হয়ে থাকে। মগরিবের পরে জেকের হয়। জেকেরের পরপরই সমস্ত মুর্দাদের জন্য একটা দোয়ার মাহফিল করা হয়। আপনাদের অনুরোধ করব, আপনারা প্রতি ইংরেজি মাসের শেষ রবিবারে আগাপুর এতিমখানায় আসুন, এই দোয়ার মজলিসে আপনারা অংশগ্রহণ করুন। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগবে। এছাড়াও আরও বলবো যে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মৃতি বাইতুল ফান্ডের পরিচালনায় বাৎসরিক যে ইসালে সওয়াব হয়ে থাকে আগামী 26শে জানুয়ারি, আপনারা ওই দিন খেয়াল করে প্রত্যেকেই আপনারা আসুন। মহানবী সাল্লাম স্মৃতি বাইতুল ফান্ডের পরিচালনায় এই ইসালে সওয়াব হয়ে থাকে আগাপুর এতিমখানা প্রাঙ্গণে। আপনারা আসুন, এতিমখানায় আসুন, জলসায় আসুন এবং সেখানে আপনারা সার্বিক সহযোগিতা করুন, এই কামনা করি। এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।